নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজকে বানাবো কাঁকরোলের চচ্চড়ি। এই কাঁকরোল খুবই উপকার, এই কারণে ভাজা না খেতে ভালো লাগলেও এই চচ্চড়িটা খাওয়া যায়। এই যে কাঁকরোলগুলোকে আমি হালকা যে কাঁটা কাঁটা মতো ছালটা থাকে ওটা ছাড়িয়ে একটু গোল গোল করে কেটে নিয়েছি। এখানে একটু চিনে বাদাম নিয়েছি, এটা তেল ছাড়া একটু কড়াইয়ে ভেজে নেব। এই যে আমি এটা ভেজে নিচ্ছি শুকনো একদম, যাতে ছালগুলো ঠিক উঠে চলে আসে। এখানে আমি বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার কাঁকরোলগুলো ভাজবো। ঢাকা না দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, দিয়ে ভাজবো যাতে কাঁকরোলগুলো একটু গোটা গোটা থাকে। এবার এর মধ্যে হলুদ দেব আর লবণ দেব। লবণ দেওয়ার পরে এটা আমি ভাজতে থাকবো উল্টে পাল্টে একদম। এই যে এখানে আমার বাদামের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, আর পেঁয়াজকে কেটে রেখেছি কুচি কুচি করে, আর রসুন লাগবে আর দুটো কাঁচা লঙ্কা লাগবে। এখানে আমি বাদাম, কাঁচা লঙ্কা, রসুন একসাথে বেটে নেব। আমার কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। কড়াই তেল গরম হয়ে গেছে। এবার আমি সামান্য শুকনো লঙ্কা ফোড়ন দেব আর একটু জিরে ফোড়ন দেব। এবার এখানে আমি টমেটো দেব আর এক মুঠো পেঁয়াজ কুচি দিয়ে দেব, একটু লবণ দেব আর একটু হলুদ দেব, সামান্য চিনি দেব। এবার এটি নাড়তে থাকবো এবং ঢাকা দেব, হালকা বাড়িয়ে দেব গ্যাসের ফ্লেমটা যাতে একটু নরম হয়ে যায়। এবার আমি সামান্য কেটে রাখা আলু দিয়ে দেব এর মধ্যে, নেড়ে নেব আর কিছুক্ষণ ঢাকা দিয়ে হতে দেব। আমার এখানে আছে এই যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা, তারপরে চাট মশলা, আর এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমার আলুগুলো দেখে মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে। এবার আমি যেটা বেটে রেখেছিলাম রসুন, লঙ্কা, তারপরে বাদাম, এগুলো বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা যাতে হয়। আর গ্যাসের ওভেন ইয়েটা ফ্লেম বাড়িয়ে দিলাম, নাড়তে থাকবো। আর আমার বাকি যে মশলাগুলো দেখালাম সেগুলো দিয়ে দিলাম।
কিছুক্ষণ হওয়ার পরে বাকি এই যে কাঁকরোলগুলো আছে এগুলো আমি দিয়ে দিলাম। কাঁকরোল খাওয়া খুব ভালো শরীরের পক্ষে। ভেজে অনেক সময় খেতে ইচ্ছা করে না, তখন এভাবে খাওয়া যায়। এবার আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে এটা ঢাকা দিয়ে দেব। এটা এখন হোক একটু। কাঁকরোলকে আমরা ঘি করলাও বলে থাকি। সেই ঘি করলাতে একটু ঘি দেব না, তাই কি কখনো হয়? একটু ঘি মিশিয়ে দিলাম। কাঁকরোল হিমোগ্লোবিন বাড়ায়, পাচনতন্ত্র কার্যক্রম বৃদ্ধি করে, তারপরে কাঁকরোল খাওয়া খুব ভালো, তারুণ্য ধরে রাখে। এই কারণে কাঁকরোল খেতে ভালো না লাগলেও আমরা এভাবে তৈরি করেই খেতে পারি। আমাদের কাঁকরোলের চচ্চড়ি রেডি।